আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির উপরের অংশের বেশ খানিকটা জায়গায় ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। যেসব অংশে গার্ডার বসে গেছে সেসব অংশে ঢালাইয়ের কাজ চলছে। সামনের এই দিকটি হচ্ছে খিলক্ষেতের দিক। এই দিক থেকে সোজা চলে গেল বিমানবন্দরের দিকে। বিমানবন্দরের সামনের দিক থেকে কুড়িলের দিক পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরের পুরো অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। এই এক্সপ্রেসওয়েটি তিনটি ধাপে করা হচ্ছে। বর্তমানে দ্বিতীয় ধাপেরও কাজ চলছে। এর আগের বার যখন দ্বিতীয় ধাপের স্থানে গিয়েছিলাম তখন দেখেছিলাম সেখানে বেশিরভাগ অংশে পিলারের কাজ সম্পন্ন হয়ে গিয়েছিল। আজকে সেই দিকটিতে গিয়েও দেখবো সেখানে বর্তমানে কি অবস্থায় রয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি দুদিকে বাউন্ডারি এবং রাস্তার মাঝখানের অংশে ডিভাইডারের কাজ চলছে। বাম দিকের অংশে যে দুটি রেল লাইন ছিল তার পাশে আরও দুটো রেল লাইন বসানো হয়েছে। টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত এই পুরো অংশে এখন চারটি লাইন হবে। এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যেদিক থেকে শুরু হয়েছে সেই দিকটি। এটি হচ্ছে বিমানবন্দরের কাওলার দিক। এদিকে দেখা যাচ্ছে র্যাম্পের অংশেও ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। আর এখানের যে অংশটি দেখা যাচ্ছে এই অংশটি আশুলিয়ার যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে সেটি এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশেই সংযুক্ত হবে। এখানে মাঝখানের যে অংশ দেখা যাচ্ছে এই অংশ দিয়ে এখন কোনো যানবাহন চলাচল করবে না, এই অংশটি বন্ধ করে রাখা হবে। যখন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটি সম্পন্ন হয়ে যাবে তখন এই অংশটি খুলে দেওয়া হবে। আর ডান দিকের এই অংশটি বিমানবন্দরের দিকে নামার জন্য র্যাম্প চলে গেছে, সেই র্যাম্প দিয়ে সরাসরি বিমানবন্দরের দিকেও যাওয়া যাবে। সামনের এই অংশটিতে দেখা যাচ্ছে টোল প্লাজার জন্য কাজ চলছে। এই এক্সপ্রেসওয়েটি তিনটি ধাপে করা হচ্ছে। একটি হচ্ছে বিমানবন্দরের কাওলার সামনের দিক থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত, দ্বিতীয়টি হচ্ছে বনানী রেল স্টেশনের দিক থেকে মগবাজার পর্যন্ত, আর তৃতীয় ধাপটি হচ্ছে মগবাজারের দিক থেকে কুতুবখালীর দিক পর্যন্ত। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বিমানবন্দরের সামনের দিক থেকে বনানীর দিক পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে 7.4 কিলোমিটার, আর দ্বিতীয় ধাপ বনানী রেল স্টেশনের দিক থেকে মগবাজার পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে 5.8 কিলোমিটার, আর তৃতীয় ধাপ মগবাজারের দিক থেকে কুতুবখালীর দিক পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে 6.4 কিলোমিটার। এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে উঠা এবং নামার জন্য 31টি র্যাম্প থাকবে। বিমানবন্দরের সামনের দিক থেকে বনানীর দিক পর্যন্ত বেশিরভাগ অংশে উপরে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়েছে। জানা গেছে বাউন্ডারি এবং রাস্তার মাঝখানে ডিভাইডার অংশের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর পিচ ঢালাইয়ের কাজ শুরু হবে। এই দিকটি হচ্ছে খিলক্ষেতের দিক। এই দিক থেকে সামনে কুড়িল হয়ে ক্যান্টনমেন্ট রেল স্টেশনের সামনের দিকে গিয়ে বনানীর যে ওভারপাস সেটির উপর দিক দিয়ে গিয়ে রাস্তার ওপারে চলে যাবে। এলিভেটেড এই এক্সপ্রেসওয়ের বেশিরভাগ অংশে রেল লাইনের উপর দিক দিয়ে গেছে।
এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দ্বিতীয় ধাপের কাছে যেখানে চলছে সেখান থেকে এদিক পর্যন্ত কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশটি দেখে আসি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দ্বিতীয় ধাপের কাজটি শেষ হবে মগবাজারের দিকে। সামনের এই দিকটি মগবাজারের দিকে চলে গেল। এই দিকের অংশে দেখা যাচ্ছে পিলারের জন্য কাজ চলছে। অংশটি চলে গেল ফার্ম গেটের দিকে। সেখান থেকে তেজগাঁও রেল স্টেশনের এই দিকটিতে একটি র্যাম্প আসবে। এখানে র্যাম্পের জন্য বেশিরভাগ পিলারের কাজই সম্পন্ন হয়ে গেছে। সামনের দিকে এটি হচ্ছে তেজগাঁও রেল স্টেশন। রেল স্টেশনের দিকে দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরের অংশের কাজটি বেশ খানিকটা দৃশ্যমান হয়েছে। এবং পিলারের উপরের অংশের কাজটি সম্পন্ন হয়েছে। এরপর এখানে গার্ডারগুলো বসানো হবে। সামনের দিকেও দেখা যাচ্ছে এখানে সব পিলারের
Oh, they actually like.